Hi guys,
hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো?
আর তোমাদের সাথে আমরা দুজন আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
একদমই
আর আজকে কিন্তু সেরাদের মধ্যে সেরা, কে কার থেকে বেশি সেরা সেটা কম্প্রোমাইজ করা আছে।
সেরা, মানে
আর দুজনের মধ্যে কম্পিটিশন টাইপের,
কম্পিটিশন কে কত নেতা হতে, মানে সবার থেকে ফেভারিট নেতা কমেন্ট জানাও কে।
কে কে কি কি করেছে, কি কি করেছে সেগুলো দেখা যাবে।
হ্যাঁ, তো গাইস ভিডিও টাইটেলটা একবার বলে দিই, শেখ হাসিনা ভার্সেস খালেদা জিয়া, কে বেশি দেশে উন্নয়ন বেশি করেছেন? তো বুঝতেই পারছো ভিডিও টাইটেলটি, এবং দেখবো এর মধ্যে কে সবার থেকে ফেভারিট, মানে খালেদা জিয়া না শেখ হাসিনা?
আর তো তোমাদেরকে কাকে ভাল লাগে বেশি সেটা অবশ্য কমেন্টে জানাও।
হ্যাঁ, সেটা অবশ্যই কমেন্টে জানাও, আমরা দেখতে চাই তোমাদের পছন্দ কি। ওটা হয় না, অনেকে শেখ হাসিনা বলবে, অনেকে খালেদা জিয়া বলবে, তোমাদের কেমন কি অবশ্যই কমেন্টে জানাও।
একদম
আমরা দেখতে চাই যে রিভিউ দেখবো যে কে কতটা কাকে পছন্দ করে, সেটা আমাদেরও দেখা দরকার যে বাংলাদেশের মানুষ কাকে বেশি চায়।
একদম
তো গাইস মেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
একদম।
আর দ্বিতীয়ত গাইস প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। প্লিজ গাইস সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বাংলাদেশে 5 বছর পর যখন নির্বাচনের সময় চলে আসে তখন চারিদিকে আলোচনা শুরু হয়ে যায় যে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে। বাংলাদেশের প্রধান বড় দুটি দল হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। বাংলাদেশ আওয়ামী লীগের প্রধান হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বিএনপির প্রধান হচ্ছেন বেগম খালেদা জিয়া।
ও
তো প্রশ্নটি হচ্ছে এই দুইজনের মধ্যে কে বাংলাদেশের বেশি উন্নয়ন করেছে? খালেদা জিয়া বাংলাদেশের বেশি উন্নয়ন করেছে নাকি শেখ হাসিনা বাংলাদেশের বেশি উন্নয়ন করেছে?
দেখা যাক, শেখ হাসিনা করেছে,
তো আজকের এই ভিডিওতে আমরা শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখব যে বাংলাদেশে কে বেশি উন্নয়ন করেছে।
দেখা যাক
তাছাড়া বাংলাদেশে খালেদা জিয়ার জনপ্রিয়তা বেশি নাকি শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি।
শেখ হাসিনা,
তো গ্যারেন্টি দিচ্ছি ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করলে আপনি অনেক কিছু মিস করতে চলেছেন। তো প্রথমে বেগম খালেদা জিয়া সম্পর্কে জেনে আসি আর তিনি বাংলাদেশের জন্য কি কি উন্নয়ন করেছে সেটিও দেখে আসি। তো যেমনটা জানেন, খালেদা জিয়ার আসল নাম হচ্ছে বেগম খালেদা জিয়া।
সেটা আমাদের দেখা দরকার, তোমাদেরও দেখা দরকার।
তিনি জন্মগ্রহণ করেছেন 15 আগস্ট 1945 সালে। তার জন্মগত নাম হচ্ছে খালেদা খানম পুতুল। তিনি একজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
পুতুল, পুতুলের মতন লাগছে।
পরবর্তীতে আবারও 2001 সাল থেকে 2006 সালে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন।
ও
তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং মুসলিম দেশগুলোর মধ্যে তিনি দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী।
ও
প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন বেনজির ভুট্টো, যিনি ছিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। এবং যেমনটা জানেন, খালেদা জিয়ার হাজবেন্ডের নাম হচ্ছে জিয়াউর রহমান।
ও এটা জানতাম না আমি।
তার হাজবেন্ড জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন তখন খালেদা জিয়া বাংলাদেশের ফার্স্ট লেডি ছিলেন এবং বর্তমানে তিনি বিএনপির চেয়ারপারসন।
ও
এবং খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন 1991 সালে এবং 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন দেশের অনেক উন্নয়ন করেছেন।
বাবা, অনেক আগে বুঝলি।
তার উন্নয়নমূলক কাজের একটি হচ্ছে র্যাব গঠন। তিনি বাংলাদেশের র্যাব গঠন করেছেন।
ও
যেমনটা জানেন, 2001 সাল থেকে 2003 সালের মধ্যে বাংলাদেশের দুর্নীতি অনেক বেড়ে যায়। পত্রিকার পাতা খুললে চারিদিকে শুধু অন্যায় আর অন্যায়। তখন বাংলাদেশের চারিদিকে শুধু খুন আর খুন হচ্ছিল। তখন বাংলাদেশের ঢাকা নিয়ন্ত্রণ করত 25 থেকে 30 জন সন্ত্রাসী। সেই সময় জঙ্গিবাদও মাথা চাড়া দিয়ে উঠেছিল। কিন্তু এ সময় বেগম খালেদা জিয়া দারুণ একটি সংগঠন গড়ে তোলেন আর এই সংগঠনের নাম ছিল র্যাব।
যার মানে হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।
র্যাপ মানে ও
সে সময় ঢাকার কুখ্যাত কিছু মাস্তানের নাম ছিল পিচ্চি হান্নান, কালা জাহাঙ্গীর, লিয়াকত, জিসান এবং প্রকাশ কুমার। এবং এইসব সন্ত্রাসীর নাম শুনলে সে সময় পুরো ঢাকা কাঁপত। এইসব সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য বেগম খালেদা জিয়া র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করেন।
বাবা,
এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মাধ্যমে বেগম খালেদা জিয়া অনেক সন্ত্রাসী দমন করেছেন। বড় বড় সন্ত্রাসীদের ধরে বিচারের আওতায় নিয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়া। তাছাড়া খালেদা জিয়ার আরও একটি ভালো কাজ হচ্ছে দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা। খালেদা জিয়ার শাসনামলে প্রচুর পরিমাণে দুর্নীতি হতো, আর এই দুর্নীতি প্রতিরোধ করার জন্য তিনি দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠা করেন।
কমিশন বানিয়েছে, বাবা সেই ব্যাপার।
দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা প্রদান করেন বেগম খালেদা জিয়া।
ইউনিক আইডিয়া বল।
বাংলাদেশ থেকে সম্পূর্ণরূপে দুর্নীতি দূর করার জন্য বেগম খালেদা জিয়া পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করেছিলেন। খালেদা জিয়ার ভালো কাজগুলোর মধ্যে সবথেকে ভালো কাজ হচ্ছে দেশে বিপুল পরিমাণে সেতু নির্মাণ।
বাহ!
বাংলাদেশে প্রচুর পরিমাণে ব্রিজ এবং কালভার্ট নির্মাণ করেছেন বেগম খালেদা জিয়া।
ও
বাংলাদেশের বড় বড় হাইওয়ে এবং নদীর ওপরে যে ব্রিজগুলো রয়েছে তার বেশিরভাগই তৈরি করেছে খালেদা জিয়া।
তার আমলে,
তাছাড়া বাংলাদেশের তৎকালীন বৃহত্তম সেতুর কাজ যমুনা সেতুর কাজও শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ক্ষমতায়
ওয়াও,
ও, এটা জানতাম না বল।
থাকাকালীন যমুনা সেতুর 80% কাজ সম্পূর্ণ করেছিলেন।
এটা আমরা জানতাম না।
এখন আপনি বুঝতে পারছেন পুরো দেশব্যাপী খালেদা জিয়া কত সেতু নির্মাণ করেছেন।
বাবা
তাছাড়া খালেদা জিয়ার আরও একটি ভালো কাজ এবং উন্নয়নমূলক কাজ হচ্ছে নারীদের জন্য বাধ্যতামূলক শিক্ষা।
সত্যি তাই,
তিনি বাংলাদেশের নারীদের জন্য
বাহ! এটা ভালো।
ওয়াও ওয়াও ওয়াও,
অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেন। খালেদা জিয়া সরকার ক্ষমতায় আসার প্রথম বছরের মধ্যেই মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীদের বিনা বেতনে পড়াশোনা করার সুযোগ করে দেয়।
এটা বলতেই হবে।
পরবর্তীতে 1992 সালে প্রাথমিক শিক্ষা বিভাগ ও গণশিক্ষা বিভাগকে একত্রিত করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন করা হয়। এছাড়াও 2005 সালে ঝরে পড়া শিক্ষার্থীদের জন্য উপ আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম চালু করেন খালেদা জিয়া। বাংলাদেশের শিক্ষা খাতেও খালেদা জিয়ার ব্যাপক অবদান রয়েছে। এছাড়াও বেগম খালেদা জিয়া নারী উন্নয়নে অবদান রেখেছেন। নারীদের ক্ষমতা এবং মর্যাদা বৃদ্ধির লক্ষ্যে এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সরকার থেকে কম সুদে ঋণ দেওয়া হতো। এগুলো ছাড়াও খালেদা জিয়া তার শাসনামলে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন, যার কারণে তাকে উন্নত সুরক্ষা ব্যবস্থা দেওয়া হয়।
বর্তমানে 10 বছর।
বেগম খালেদা জিয়ার বেশ কয়েকজন বডিগার্ড রয়েছে, যারা সবসময় তাকে সুরক্ষা দিয়ে থাকে। তাছাড়া তার সুরক্ষা ব্যবস্থার অন্যতম একটি মাধ্যম হচ্ছে তার গাড়ির কালেকশন। বেগম খালেদা জিয়ার কাছে যে কয়েকটি গাড়ি রয়েছে সেগুলো বুলেট প্রুফ করে তৈরি করা হয়েছে। তার গাড়ির কালেকশনের মধ্যে অন্যতম একটি গাড়ি হচ্ছে নিশান পেট্রোল সাফারি। এই গাড়িটি সম্পূর্ণ বুলেট প্রুফ করে তৈরি করা হয়েছে। এই গাড়িটি বন্দুকের গুলি এবং ছোটখাটো বোমা হামলা সহ্য করতে পারবে এবং বুলেট প্রুফ নিশান পেট্রোল সাফারির মূল্য আনুমানিক 8 থেকে 10 কোটি টাকা হতে পারে।
ওয়াও,
এছাড়াও খালেদা জিয়ার আরও একটি গাড়ি হচ্ছে টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো এবং এটি হচ্ছে একটি বহুল ব্যবহৃত এসইউভি।
বাবা, টয়টো,
বাংলাদেশের বেশিরভাগ এমপি মন্ত্রীরা এই টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো ব্যবহার করে থাকে।
হ্যাঁ টয় অনেকেই ইউজ করে টয়টো।
তো যাই হোক, খালেদা জিয়ার উন্নয়ন সম্পর্কে আপনারা দেখলেন। এবার অন্যদিকে দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের কি কি উন্নয়ন করেছেন।
শেখ হাসিনা,
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালো কাজের মধ্যে অন্যতম একটি ভালো কাজ হচ্ছে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়া। মিয়ানমার থেকে অনেক রোহিঙ্গা যখন বাংলাদেশে প্রবেশ করে তখন সে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার কারণে সারা বিশ্বে বাংলাদেশের নাম ছড়িয়ে পড়েছিল।
এটা মানতে হবে, এটাও
প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি ভালো কাজ হচ্ছে মডেল মসজিদ নির্মাণ।
একদম
মুসলিমদের প্রাণকেন্দ্র এবং আল্লাহর ঘর হচ্ছে মসজিদ। প্রত্যেকটি মুসলমানের কাছে অত্যন্ত প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। ইসলাম ধর্মে মসজিদ নির্মাণ করা এবং মসজিদ সংরক্ষণ করা সবথেকে ভালো কাজের মধ্যে একটি।
একদম,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লাভের আশায় মসজিদ নির্মাণ করবে সেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটি ঘর তৈরি করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় মোট 507টি মডেল মসজিদ নির্মাণ করেছেন।
বাহ বাহ,
তো নিঃসন্দেহে বলা যায় এটি একটি উন্নয়নমূলক এবং ভালো কাজ।
বাহ,
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কাজে সবথেকে বড় উন্নয়নমূলক কাজ হচ্ছে পদ্মা সেতু নির্মাণ। বাঙালিদের কাছে পদ্মা সেতু হচ্ছে একটি আবেগের নাম। বাঙালিদের একটি স্বপ্ন ছিল এই পদ্মা সেতু নির্মাণ করা।
সত্যি পদ্মা সেতুর কথা মনে পড়লে সেরা।
বাংলাদেশের সবথেকে বড় উন্নয়নের মধ্যে অন্যতম একটি উন্নয়ন ধরা হয় এই পদ্মা সেতুকে।
রিভিউ দেখেছিলাম বল।
এবং যেমনটা জানেন, পদ্মা সেতু তৈরি করা একটি চ্যালেঞ্জিং কাজ ছিল, কারণ পদ্মার মতো খরস্রোতা নদীর
মানে পদ্মা সেতুর ভিডিও এত হাস্যকর ভিডিও হয়েছিল,
হ্যাঁ, ফানি ভিডিও গুলো দেখেছিলাম।
উপরে এত বিশাল সেতু নির্মাণ করা কোনো মুখের কথা নয়।
মানে বাঙালি কি করেনি তখন।
এই পদ্মা সেতুর কারণে বাংলাদেশের অর্থনীতি অনেক লাভবান হবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য এবং শিল্পক্ষেত্রে উন্নয়ন হচ্ছে এই পদ্মা
অনেক বড় তো।
অনেক বড়,
সেতুর মাধ্যমে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কাজের আরও একটি বড় উন্নয়নমূলক কাজ হচ্ছে মেট্রো রেল
তো 2 থেকে 3 কিলোমিটার,
কত?
প্রজেক্ট। ঢাকার যানজট নিরসনে এই মেট্রো রেল প্রকল্প হাতে নেওয়া হয়েছিল।
অনেক বড়। এখান থেকে এখান
এই মেট্রো রেল চালু হওয়ার পর ঢাকার চিত্র যেন বদলে গিয়েছে। এই মেট্রো রেলের কারণে ঢাকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে।
দীঘায় কালকে।
তাছাড়া এই মেট্রো রেলের কারণে মানুষজন অনেক কম খরচে অতি কম সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম ভালো একটি কাজ হচ্ছে কওমি সনদ। বাংলাদেশের কওমি মাদ্রাসার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এবং শিক্ষকরা রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত ছিলেন, তাদের সনদের কোনো মূল্যায়ন ছিল না।
বাহ, খুব দিলে মানে সুন্দর করে পড়ছে বল, দলে দলে
আর এটির প্রভাব পড়েছিল ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের উপরে। শিক্ষা, কর্ম এবং অর্থনৈতিক
দারুণ পড়াশোনা হচ্ছে।
বাহ সুন্দর।
দিক থেকে তারা ছিল বৈষম্যের শিকার। সামাজিকভাবে তাদের যথাযথ মূল্যায়ন ছিল না। এই বিষয়টি অনেকে উপলব্ধি করেছিলেন, যার কারণে 2017 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে দেশের শীর্ষ আলেমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে কওমি সনদের স্বীকৃতি ঘোষণা করেন। এরপর 2018 সালে কওমি সনদের স্বীকৃতি মন্ত্রী পরিষদে পাশ হয়। তো নিঃসন্দেহে বলা যায় এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ভালো কাজ। তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত কিছু ফ্যাক্ট হচ্ছে, তার সম্পূর্ণ নাম হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ এবং তিনি জন্মগ্রহণ করেছেন 28শে সেপ্টেম্বর 1947 সালে।
ওয়াজেদ,
তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী। তিনি বাংলাদেশের ইতিহাসে সবথেকে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালন করা প্রধানমন্ত্রী।
ও তা তো অবশ্যই, অনেক
প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। তার রাজনৈতিক কর্মজীবন প্রায় 4 দশকেরও বেশি সময়ব্যাপী বিস্তৃত।
তা তো হবেই।
তিনি 1986 থেকে 1990 ও 1991 থেকে 1995 পর্যন্ত বিরোধী দলের নেতা এবং 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পরবর্তীতে 2008 সালে জনগণের বিপুল ভোটে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন। এরপর 2014 সালের জানুয়ারিতে একটি বিরোধী দলবিহীন নির্বাচনে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের সবথেকে সুরক্ষিত ব্যক্তি বলা হয়ে থাকে।
তিনবার হয়েছে।
এখনো তো রয়েছে অটো এখন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করে থাকেন। বর্তমানে তিনি যে হেলিকপ্টার ব্যবহার করছেন তার নাম হচ্ছে Mi-8, যেটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যবহার করে থাকে। এছাড়াও প্রধানমন্ত্রী এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করার জন্য বোয়িং 787 বিমান ব্যবহার করে থাকেন।
ওয়াও,
বোয়িং 787 বিমানটি অনেক লাক্সারিয়াস একটি বিমান এবং আন্তর্জাতিক বাজারে এইরকম বিমানের মূল্য প্রায় 2000 কোটি টাকা। তবে বিভিন্ন দেশে এই বিমানটির প্রাইভেট জেট ভার্সন পাওয়া যায়। এগুলো ছাড়াও প্রধানমন্ত্রীর বেশ কয়েকটি বুলেট প্রুফ গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে BMW 7 series এবং মার্সিডিজ G63 AMG।
BMW গাড়ি।
তো যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে জানাবেন এবং এই দুই নেত্রীর মধ্যে আপনার
কমেন্টে কমেন্ট জানাও।
দুজনই বেশ উন্নতি করেছে বল।
পছন্দের নেত্রীকে সেটিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই
তো গাইস ভিডিওটি দেখলাম। প্রথমত দেখো, প্রধানমন্ত্রীকে মানে দেশটাকে সামলানো, দেশে উন্নত করা, যে হোক না কেন প্রধানমন্ত্রী, তাকে কিন্তু উন্নতির পথে এগিয়ে নেওয়া মানে জনসাধারণের জন্য। যেমন আমাদের দেশে এখন প্রধানমন্ত্রী মোদী আছে, সে চেষ্টা করছে যে অনবরত দেশটাকে ডেভেলপ করা, উন্নত করা, কীভাবে উন্নত করা যায়। এটা হচ্ছে প্রধানমন্ত্রী একটা ইউনিক কিছু করা, দেশটাকে কীভাবে গ্রো আপ করা যায়, এটা হচ্ছে প্রধানমন্ত্রীর একটা উদ্দেশ্য, মানে প্রধানমন্ত্রী হওয়া উচিত।
একদম ইউনিক কিছু নিয়ে আসা। হুম,
আর দ্বিতীয়ত দেখো, খালেদা জিয়া বা শেখ হাসিনা যাই বলো না কেন, তার আমলে তারা কিন্তু অনেকটা উন্নত করেছে।
অনেকটা করেছে।
তো যেই হোক না প্রধানমন্ত্রী, দেশটাকে যেন উন্নতির পথে এগিয়ে নেওয়া যায়, মানুষ সাধারণ মানুষ যেন চলতে পারে ঠিকঠাক করে, খাওয়া দাওয়ার প্রবলেম না হয়, সব কিছু জিনিসপত্রের দাম যেন ওভার এভারেজ না হয়ে যায়, তো এগুলো তো দেখা অবশ্যই উচিত। কী বলিস?
কিন্তু ভিডিওটার মধ্যে কম্প্রোমাইজ ছিল দুজনের মধ্যে কে সেরার মধ্যে সেরা সেটা তো বলা যায় না। সে তার টাইমে উন্নতি করেছে, এই টাইমে উন্নতি করেছে।
একদম।
সবাই কিন্তু উন্নতি কন্টিনিউ করেই যাচ্ছে।
হ্যাঁ,
তোমার কাকে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানা, কারণ এতটা উন্নতি করেছে যেখানে একজনকে ছেড়ে আরেকজনকে বলা যায় না।
সরকার তো একদম, যে সেখানে সে পারফেক্ট। তো মানে কি, সরকার আমাদেরই তো ভালো করার চেষ্টা করে, আমাদের দেশটাকে উন্নত করা।
একদম। দেশটাকে উন্নতি নিয়ে মানে সরকার নিজেকে যদি উন্নতি করে তার মানে দেশটাকে আপডেট করছে।
হ্যাঁ, দেশটাকে আপডেট করা।
দেশটাকে আপডেট করা মানে সেই দেশের আমি প্রধানমন্ত্রী, সেই জিনিসটা একটা গর্বের বিষয়।
একদম। আর প্রধানমন্ত্রী মানে দেশটাকে সে সামলাচ্ছে, এরকম একটা ব্যাপার।
একদম।
তো গাইস ভিডিওটি কেমন লাগলো আর কাকে সাপোর্ট করো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও। আমরা দেখতে চাই তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
একদম।
Bye bye, take.
Tata.